বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম চমৎকার একটা কুমড়োর ডালের রেসিপি। আজকে দেখাবো আপনাদেরকে কুমড়ো দিয়ে কিভাবে ডাল রান্না করতে হয়। সহজ একটা রেসিপি এবং দুর্দান্ত মজার একটা রেসিপি। সেজন্য আমি এখানে কুমড়ো নিয়ে নিলাম, দুই পিসের মতো কুমড়া নিয়ে নিলাম। কুমড়াটা কোন কালারের হয়েছে তা তো দেখতেই পাচ্ছেন, একেবারে পাকাও না একেবারে কাঁচাও না। কুমড়োটা আমি সুন্দর খোসা সহকারে কেটে নিলাম। কুমড়োটা আমি কোনো রকমই ছুলবো না, আমি খোসা সহকারেই নিব। ভালো করে ধুয়ে কড়াইতে বসিয়ে দিলাম। আর কতটুকুন পিস পিস করে কেটেছি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার কড়াইয়ের ভিতরে দিয়ে দিব আমি একটু পানি, আর দিয়ে দিব তিন চারটার মতো টমেটো। ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমি এখানে কোনো তেল ইউজ করিনি, শুধুমাত্র পানি দিয়ে কড়াইতে সিদ্ধ বসিয়ে দিলাম এবং অল্প সামান্য কিছু মুসুরির ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, মুসুরির ডালটা দিয়ে দিলাম এবং ভালো করে ডাল, কুমড়ো এবং টমেটো নেড়ে চেড়ে এটা বেশ একটা ভালো করে সিদ্ধ করে নিব। আশা করতেছি এই রেসিপিটা আপনারা কখনো দেখেননি। রেসিপিটা দুর্দান্ত হয়। কুমড়ো দিয়ে ডাল রান্না আগে পরে খেয়েছেন কি না জানি না, তবে এটাই ফার্স্ট। আপনারা দেখে থাকলে আগে দেখতে পারেন, নাও পারেন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এটাই আপনি প্রথম রেসিপি দেখলেন। এবার আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম দুই ফালি করে। কাঁচামরিচটা দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম তরকারির সাথে, কুমড়োর সাথে, যাতে করে সিদ্ধটা ভালো হয়। এই টাইমে কাঁচামরিচ দিলে মজাই লাগে। এবং পেঁয়াজ এবং দুটো কোয়া রসুন দিয়ে দিলাম এবং পেঁয়াজ রসুন দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। অফ ক্যামেরায় আমি একটু ঢেকেও দিয়েছি যাতে করে আমার সবজিগুলো, কুমড়ো সব কিছু একসাথে সিদ্ধ হয়ে যায়। দেখেন ডালটাও সিদ্ধ হয়ে গেছে, এইটটি পারসেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। এবার একটা চামচ দিয়ে এখানে আপনারা ঘুটনিও ব্যবহার করতে পারেন। আমি এখানে একটা চামচ ব্যবহার করেছি। চামচ ব্যবহার করে ভালো করে ঘষে ঘষে আমি ডালের মতো সিদ্ধ করে নিচ্ছি। ডালটা যেভাবে সিদ্ধ করে আমি ঠিক সেভাবে সিদ্ধ করে সব সবজি সিদ্ধ করে নিচ্ছি। এখন ভালো করে ঘষে ঘুটে ঘোটা দিয়ে নিচ্ছি যাকে বলে। এটা আপনারা চাইলে মিক্সার বোর্ডেও ঘুটে নিতে পারেন, কিন্তু আমি যেহেতু এটা ডালই রান্না করব সেহেতু আমার একটু একটু থাকলে ভালোই লাগে। পুরো মিহি ডাল আমার কাছে ভালো লাগে না, এরকমভাবে ভালো লাগে, তাই আমি এটা একটা চামচের সাহায্যে ঘুটে নিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, হাফ চামচের মতো হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি রেসিপিটা করতেছি। আপনারা ঘরে যখন একদম কোনো কিছু থাকবে না, মনে করেন একটু কুমড়ো আছে, তখন আপনারা এই রেসিপিটা করতে পারেন। এবার আমি ডালের পানিটা দিয়ে দিলাম।
বেশ খানিকটা পানি দিলাম, একেবারে ঘনও হবে না, একেবারে পাতলাও হবে না। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আবারও ভালো করে নেড়ে নিব। দেখতেই পাচ্তেছেন আমার ডালটা কেমন অবস্থায় আছে। দেখেন বন্ধুরা, আমার ডালটা থেকে পুরো উতল খাচ্ছে, আমার ডালটা পুরোপুরি হয়ে গেছে। ভালো করে বলক তুলে নিয়েছি। দুই তিনবার বলক তুলে নিলে আমার ডালটা প্রায় রান্নার জন্য, খাবার জন্য, তৈরির জন্য প্রস্তুত হয়ে যাবে। এখানে আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি, দুটো শুকনো মরিচ নিয়ে নিয়েছি, বেশ কিছুটা রসুন নিয়ে নিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি ফুরানি দেওয়ার জন্য। ডালের জাল আর ডালের ফুরানি এর উপর নির্ভর করে ডালের মজা। তাই আজকে কুমড়ো দিয়ে যে ডালটা রান্না করব সেই জন্য আমি ফুরানিটা পুড়িয়ে নিচ্ছি, ভালো করে পুড়িয়ে নেব। আশা করতেছি আমার ভিডিও যারা দেখেন সবার কাছে আমার এই ডালের রেসিপিটা খুবই ভালো লাগবে। আমাদের দেশে এরকমভাবে কুমড়ো দিয়ে ডাল রান্না করে। আশা করতেছি রেসিপিটা আপনাদেরকে অনেক উপকারে আনবে এবং আপনাদের অনেক পছন্দ হবে। মাশাআল্লাহ বলবেন সবাই এমন রেসিপি দেখার জন্য। এবার আমি এখানে দিয়ে দিলাম কি পাঁচফোড়ন, হাফ চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিব। এবার ফোড়নটা আমি দিয়ে দিলাম ডালের ভেতরে। কুমড়োর যে কুমড়ো দিয়ে যে ডালটা রান্না করেছি সেই কুমড়োর ডালের ভেতরে আমি ফোড়নটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। দেখতেই পাচ্ছেন, দেখতে মনে হচ্ছে যে একদম ডাল, আসলে এটা কুমড়ো দিয়ে রান্না করা ডাল। আমি আর কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম এবং ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। আবার একটু নেড়ে চেড়ে নিব। এত যে টেস্টি হয়েছে, আমি খাবার পরে ভয় দিয়েছি। এবং নামাবার আগে আমি একটু তেঁতুল দিয়ে দিলাম। আরও দুর্দান্ত টেস্টের জন্য একটু তেঁতুল ব্যবহার করেছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে তেঁতুলটা দিলে আরও বেশি মজা লাগে, লেবু দিলে আরও বেশি মজা লাগে। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আপনারা যদি শীতের দিনে এই ডালটা রান্না করে খান, বিশ্বাস করবেন মাছ তরকারি আর ভালো লাগবে না এই ডাল খাওয়ার পরে, এত মজার হয়। আমি একটু চেখে দেখতেছি লবণের পরিমাণটা ঠিক আছে কি না।
এবার আমি সার্ভ করে দেখিয়ে দিব আমার ডালের কনসিস্টেন্সিটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন, দেখতে যেমন লাগতেছে খেতে তাতে দুগুণ টেস্টি হয়েছিল। দেখেন ডালটা পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আর এরকম রেসিপিটা করে খাবেন। আর কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর নিজের খেয়াল রাখবেন। আর একটু লেবু রস চিপড়ে দিয়ে দিলাম টেস্টের জন্য, আপনারা চাইলে দিতে পারেন, তবে দিলে একটু বেশি মজার হয়। আজ এই পর্যন্তই থাকলো। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন, সবার আগে নিজের খেয়াল রাখবেন। নিজের খেয়াল রাখলে সবার খেয়াল রাখা হয়, আর নিজের খেয়াল না রাখতে পারলে পরিবার কারো খেয়াল রাখতে পারবেন না। আজ এই পর্যন্ত, শুভরাত্রি।